তোমার মারছে, মাইরে সুরে ছেলে গাড়ি তুলতে পারে নাই, ছেলে গাড়ি তুলতে পারে নাই, পুলিশের ধরে না গাড়ি তুলাইছে। এত মারা মাই দিছে আমার ছেলের, আমার ছেলের পায়ে হয়েছে পা ভাঙ্গা, এর মধ্যে যদি মারে আমার ছেলে তো পাটা জয়েন্টটা ছুটে গেলে আবার সারা জীবনের জন্য ভঙ্গ হয়ে যাইব। তাইলে আমার ছেলে কি করে খাইব তখন? তার বউ আছে, বাচ্চা আছে, সে কি করে খাইব তখন? কারোর সাথে বা কিছু এমন কোনো লোক নাই আমার যে দৌড়ে কথা বলবো কারোর সাথে বা কিছু। মনে করেন আমার সাহেবের ব্রেন ইনফেকশন হয়েছে, তাইলে মনে করেন সে কত বড় অসুস্থ।
এর আগে কোনো মামলা টামলা ছিল কিনা বা
না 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 না, এর আগে কোনো সময় কোনো মামলা বা কোনো কিছু এমন কোনো কিছু ছিল। বললো যে মোবাইলে নাকি ছবি পাইছে। মানুষের মোবাইলে তো কত পদের ছবি থাকে, ছবির তো অভাব নাই।
কি ছবি?
কি ছবি এটা আমরা সঠিক জানি না, এটা আমরা সঠিক জানি না।
মানে এই যে সহিংসতার কেন্দ্রিক কোনো ছবি এরকম বলছে?
হ্যাঁ, এরকম বলছে আর কি, কি ছবি পাইছে বললো মোবাইলে, এটা বললো। কালকে অনেক মারছে, কালকে রাত্রে বারোটার পরে অনেক মারছে, অনেক মারা মারছে আমার ছেলের।
কোথায় মারছে?
এই থানায় থানায় অনেক মারছে, এত মাইর দিছে মনে করেন আমার ছেলে গাড়িতে উঠতে পারে নাই, হাইটে এসে দুই পুলিশে কান্দে করে ধরে না আমার ছেলের থানায় গাড়িতে না উঠাইছে। এত মারা মাইর দিছে আমার ছেলের, আমার ছেলের পায়ে হয়েছে পা ভাঙ্গা, এই এই রানটা ভাঙ্গা, এই ডাইন পা এই পাটা ভাঙ্গা, এর মধ্যে যদি মারে আমার ছেলে তো পাটা জয়েন্টটা ছুটে গেলে আবার সারা জীবনের জন্য ভঙ্গ হয়ে যাইব। তাইলে আমার ছেলে কি করে খাইব তখন? তার বউ আছে, বাচ্চা আছে, সে কি করে খাইব তখন? হুন্ডা অ্যাক্সিডেন্ট হইয়া তারপরে মনে করেন না পাড়া ভেঙে গেছে আর কি, আরো দু তিন বছর আগে।
আপনার ছেলের সাথে কি আপনার কথা হয়েছিল থানায়?
হ, কথা হয়েছিল।
গাড়িতে কয়টার সময় উঠেছিল ওরা?
গাড়িতে কয়টার সময় উঠেছে আমরা জানি না, আমগরে থানাতে বের করে দিছে।
আচ্ছা, আপনি কিভাবে দেখলেন যে তারা দুইজন ধরে নিয়ে গেছে?
আমরা আমাদের সাথে যে আরো গার্জিয়ান ছিল, আরো ছেলেরা ছিল, ওনারা গার্জিয়ানরা সবাই বলছে যে আপা আপনার ছেলেরা এত মারা মারছে, মাইরে সুরে ছেলে গাড়ি তুলতে পারে নাই, ছেলে গাড়ি তুলতে পারে নাই, পুলিশেরা ধরে না গাড়ি তুলাইছে। এদিন বলছে আমার আমারে আর সকালে গেছি আর পুলিশেরা আমাকে পাত্তাই দেয় না, থানা গেছি আর সকালে পুলিশেরা।
আপনার ছেলের সাথে আপনার শেষ কথা কি হয়েছিল যখন দেখা হয়েছে?
শেষ কথা ওই পুলিশেরা মনে করেন ওরা আবার ডাইকে নিছিল। পরে আমি যাই বললাম যে তোরে কি বললো পুলিশেরা ডাইকে নিয়ে, পরে বললো যে আমার লগে আরো কোনো লোক আসেনি বা কোনো কিছু আছে কিনা এগুলা জিজ্ঞেস করছে। ও বলছে যে না আমার লগে কোনো লোক নাই, এই কথাটা খালি গেলে আমি জিজ্ঞেস করছি। আর খাবার দিছিলাম, রুটি কলা কিনে দিছিলাম ইয়ার ভিতরে, জেলের ভিতরে, এই দেখা হয়েছে আর কথা হয়েছে।
এখন থানা থেকে কি বলছে যে এখানে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা ফোন দিয়ে বললে দিছে, রাত্রেই ফোন দিয়ে বলছে।
মানে এখান থেকে কি বলবো?
এখানে তো আমরা কারোর সাথে যোগাযোগই করতে পারিনি এই পর্যন্ত, কারোর সাথে যোগাযোগ করতে পারি না। ওনার সাথে কাউন্টারে কথা বললাম, ওনারা বলতেছে আপনার করে ফোন দিবে, আপনার করে এখান থেকে ফোন দিবে, ফোন দিলে আপনার করে আসতে বলবো, এ কথা বললো।